আসসালামু আলাইকুম। WebsolutionIT পক্ষ থেকে Sellpixer Advanced E-commerce Solution নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় ব্র্যান্ড ম্যানেজ। তো চলেন আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই। ব্র্যান্ড যেহেতু প্রোডাক্টের একটা অংশ, সেহেতু আমরা প্রোডাক্ট মেনুর মধ্যে এটা পাবো। প্রোডাক্টসে ক্লিক করলে আমরা একটু যদি নিচে যাই, এখানে দেখেন ব্র্যান্ডস নামে অপশন আছে। সো ব্র্যান্ডসে আমরা ক্লিক করব। তো ব্র্যান্ডসে ক্লিক করলে যেহেতু আমাদের আগে থেকে কিছু ব্র্যান্ড অ্যাড করা আছে সেগুলো আমরা এখানে দেখতে পারতেছি। এখন নতুন করে যদি আমরা অ্যাড করতে চাই তাহলে কি করতে হবে, আমাদের ক্রিয়েট অথবা অ্যাডে ক্লিক করতে হবে। সো ক্লিক করার পরে এখানে আমরা দেখতে পারতেছি যে ব্র্যান্ডের name, image, meta title, description এবং এগুলা দিয়ে আমরা অ্যাড করতে পারবো। কিন্তু এখানে শুধুমাত্র নেমটা দিলেও আপনি ইনপুট করতে পারবেন, বাকিগুলো না দিলেও হবে। আমরা জানি যে স্টার মার্কগুলো মাস্ট বি দিতে হয়। সো ধরেন আমি একটা ব্র্যান্ড বিভিন্ন ধরনের, যেরকম ধরেন ঘড়ির ব্র্যান্ড কিংবা মোবাইলের ব্র্যান্ড, হ্যাঁ, অন্যান্য ব্র্যান্ড। তো আমরা যেহেতু কাজ করতেছি মাদার্স অ্যান্ড বেবি প্রোডাক্ট নিয়ে আপাতত আমরা ইনপুট দিচ্ছি, সেহেতু আমরা এখানে ধরেন বসুন্ধরা আমরা ডাইপার অ্যাড করবো, সেহেতু আমরা এখানে বসুন্ধরা, আচ্ছা বসুন্ধরা বানানটা কি ঠিক আছে, মনে হয় ঠিক আছে, ওকে। বসুন্ধরা আমরা এখানে নাম লিখলাম। এবার আমরা কি করব এখানে লোগোটা, তাদের যেই লোগো যদি ইমেজ থাকে সেই ইমেজটা আমরা এখান থেকে দিব। সো ইমেজটা আমার এখানে আছে, আমি এখান থেকে দিয়ে দিলাম। দেন মেটা টাইটেল ডেসক্রিপশন যদি দেওয়ার প্রয়োজন মনে করেন সেটা এসইওর জন্য দিতে পারেন। সো আমি এই অবস্থায় সাবমিটে ক্লিক করতেছি। তো সাবমিটে ক্লিক করার সাথে সাথে দেখেন এটা আমার ব্র্যান্ডে অ্যাড হয়ে গেছে এবং আমার কিন্তু ওয়েবসাইটের মূল যদি ওয়েবসাইটে যাই, আমার এই যে নিচে ব্র্যান্ড অংশ আছে, এই যে ব্র্যান্ড পার্টে কিন্তু এটা অ্যাড হয়ে গেছে, সেই সাথে আমার প্রোডাক্টস এবং আনুষঙ্গিক বিষয়গুলোতে শো করবে। সো এভাবে আমরা মূলত একটা নতুন ব্র্যান্ড অ্যাড করতে পারি। আপনি চাইলে আপনার প্রয়োজন অনুযায়ী যতগুলো ব্র্যান্ড দরকার সেটা ক্রিয়েট থেকে আপনি ক্রিয়েট করে নিতে পারেন। আর বরাবরের মতো edit, active, deactive system same. যদি ডিঅ্যাক্টিভে ক্লিক করেন তাহলে এটা ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। আবার যদি চান যে এডিটে ক্লিক করে সেটাকে অ্যাক্টিভ করবেন অথবা এডিট করবেন, তাহলে এডিটে গিয়ে দেখেন এখান থেকে স্ট্যাটাস কিন্তু অন অফ আছে, ঠিক আছে, এখানেও স্ট্যাটাস অন অফ আছে, এটা স্ট্যাটাস অনুযায়ী এটা অ্যাক্টিভেট ডিঅ্যাক্টিভেট হয়। সেক্ষেত্রে আপনার যেটা সংশোধন করা প্রয়োজন অনুসারে কাজ করে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে সেটা আপডেট হয়ে যাবে। সো এভাবে আপনি মূলত একটা ব্র্যান্ডকে অ্যাড করা, এডিট করা, ডিলিট করা, অ্যাক্টিভেট, ডিঅ্যাক্টিভেট এই জিনিসগুলো করতে পারবেন। সো আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ।